আপনি কি জানেন আপনার বাড়িতে যে কন্যা সন্তানটি রয়েছে সেটা আপনার বাড়ির মেহমান? 18 থেকে 21 বছরের মধ্যেই এই মেহমানকে বিদায় করে দিতে হবে। এই মেহমান চলে যাবে তার স্বামীর বাড়ি এবং তার স্বামীর বাড়ি হবে তার আসল ঠিকানা। সে চাইলেও কিন্তু আর আপনার বাড়িতে আসতে পারবে না। স্বামী, সংসার, সন্তান এগুলো নিয়ে এতটাই ব্যস্ত হয়ে পড়বে যে ঈদের সময় আপনি দাওয়াত দিলেও সেই দাওয়াতে সে আসতে পারবে না, কারণ স্বামীর বাড়িতে তার কথা মতো চলবে না, সবার কথা মতো আপনার মেয়েটির চলতে হবে। হয়তোবা সে মন খারাপ করে কান্নাকাটি করবে একা একা এবং আপনাকেও সে বলবে না, কারণ সে অনেক বুদ্ধিমতী হয়ে যাবে। সে চিন্তা করবে আমার মা বাবাকে আমার কষ্টের কথা বললে তারাও কষ্ট পাবে। তাই বলবো, আপনার বাড়ির মেয়েটি আপনার মেহমান, তাই তো মেহমানের সাথে খারাপ ব্যবহার করবেন না। আপনার মেয়েকে আপনি অনেক অনেক ভালোবাসেন, সেটা মুখ দিয়ে প্রকাশ করবেন। আপনি যদি মুখের কথায় সেটা প্রকাশ না করেন সে কিন্তু বুঝবে না। আর আপনার মেয়েকে বিয়ে দেওয়ার আগে ঘরের একটু গুছানো গাছানো কাজ শেখাতে পারেন, রান্নাবান্না টুকিটাকি এগুলো শেখাতে পারেন, যাতে তার স্বামীর বাড়ি গিয়ে সে এগুলো খুব সহজে করতে পারে। আর নয়তো কিন্তু তার এই কাজের জন্য অনেক অনেক কথা শুনতে হবে। আমাকে অনেক আপুরাই বলেন যে আপু আপনি আরেকটি ভেবে নেন, আপনার একটি মেয়ে হলে খুব ভালো হবে। কিন্তু আমি তো মেয়ে চাই না, আমার দুইটি ছেলে আছে, আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক হ্যাপি। একবার চিন্তা করে দেখেন, আমি আমার মেয়েটি 18 থেকে 20 বছর লালন পালন করে তারপর পরের বাড়ি দিয়ে আমি কিভাবে থাকবো? এটা তো অসম্ভব, মানে আমি পারবোই না। সো এই জন্য আলহামদুলিল্লাহ আমার দুটি ছেলে হয়েছে। এই ছেলের ঘরে আরো দুটি মেয়ে আসবে, সেই বৌমাদের আমি আমার মেয়ের মতোই আদর যত্ন করব, তাহলে তারাও আমাকে ঠিক মায়ের মতোই দেখবে। প্রতিটি মেয়ে খুব আশা ভরসা করে তার শ্বশুর বাড়িতে আসে, নিজের মাকে এক কাপ চা করেও কোনোদিন খাওয়ায় না, অথচ শাশুড়িকে তিন বেলা রান্না করে খাওয়ায়। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমার ছেলের বউদেরকে আমি অনেক অনেক ভালোবাসতে পারি এবং তারাও যাতে আমাকে ঠিক মায়ের মতোই ভালোবাসে। সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা এবং অনেক অনেক দোয়া। আল্লাহ হাফেজ।